ঠিক আছে, বুদ্ধি দিয়ে এত সময় শুধু শুধু করলাম, পরীক্ষাটা করে ফেলি আপনার সামনে। বলছে হ্যাঁ কর কর কর। নারায়ণকে একটু দূরে দাঁড়ালেন। হ্যাঁ আমি দাঁড়ালাম, আচ্ছা তুই পরীক্ষাটা কর। হাত দিছে, দিয়ে বলতেছে এই পুড়ে ছাই হয়ে যা। সে তখন বলেছে পুড়ে ছাই হয়ে যা, অমনি তার দেহের মধ্যে আগুন জ্বলে গিয়েছে। বাহ, মানে নিজের দেহের মধ্যে আগুন লেগে গিয়েছে। এখন চিৎকার করে বলছে ভস্মাসুরে, হে ব্রাহ্মণ তুমি আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। বাঁচার জন্য তো সবাই আত্মনাদ করে, কেউ কি মরতে চায়? কেউ মরতে চায় না, বাঁচতে চাই। চেঁচাইছে বাঁচার জন্য। তাই ব্রাহ্মণ বলছে তুমি জুড়ে জুড়ে চেঁচাও চেঁচাও চেঁচাও। হ্যাঁ বলছে বাঁচাও, আর ব্রাহ্মণ বলছে চেঁচাও। কেউ যদি নীতি ভ্রষ্ট হয় সেই ব্যক্তির ধ্বংস হয়। আরে অসুর, যে তোকে উপকার করলো, যে তোকে পথ দিল, তুই তার ক্ষতি করতে চাস। সমাজে এমন ব্যক্তি অনেক আছে, যদি কেউ ক্ষতি করে, উপকার করে তার ক্ষতি করে, উপকার স্বীকার করে না। আছি না আমরা অনেক, তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে, বেশি দিন লাস্টিং করতে পারবে না। এখানে এই শিক্ষা। আরেকটা শিক্ষা, যে একজনে কিছু চাইলে তাকে দেওয়া যায় না, ওটা বিচার করতে হয়। এই জন্য কোন কোন গুরুদেব শিষ্যকে কিছু দেয় না। তখন শিষ্য বলে আমাদের গুরুদেব কিচ্ছু দেয় না। কেন দেয় না? কারণ সবাই সবকিছু রক্ষণাবেক্ষণ করতে পারে না, তার জন্য গুরুদেবরা দেয় না। বিচার করে দিতে হয়, না হলে মহাদেবের দশা হয়, পুড়ে ছাই হয়ে গেল। এখন ব্রাহ্মণ বলছেন মহাদেব অসুরে চাইলো আর তুমি দিলে হলো, বিচার করলে না যে ও তো জগতের কল্যাণ করবে না, ওর নিজের স্বার্থের জন্য ব্যবহার করবে, স্বার্থপর, ওকে তোমার এটা দেওয়া ঠিক হয়নি, তাই তুমি নিজে আজ বিপদে পড়ে গিয়েছ। মনে রেখো, কেউ ভালোবাসলেই বিচার না করে কোনো কিছু দিবে না। এটা বিষ্ণু মহাদেবকে বললেন। হ্যাঁ, এটা মনে রেখো, আজকের মতো চলে যাও। হ্যাঁ, বিষ্ণু রক্ষা করে দিলেন। কারণ বিষ্ণু হলো পালন কর্তা। আমাদের এই রক্ষণাবেক্ষণ, আমাদের লালন পালন, এই সমস্ত দায় দায়িত্ব কিন্তু বিষ্ণু নিয়েছেন। এই জন্য দেবাদিদেব মহাদেব অল্প দিয়ে
একটু ভক্তি করি।
ভক্ত যা চায় তাই দিয়ে দেয়। এই জন্য তিনি গঙ্গাকে ধারণ করার জন্য ভগীরথ সেই মহাদেবকে তপস্যা করতে লাগলেন। অল্প দিনের মধ্যেই মহাদেব তুষ্ট হয়ে গেলেন। মহাদেব এসে ভগীরথের সামনে দাঁড়ালেন। বলছে, ভগীরথ, তুই আমাকে এত তপস্যা কেন করছিস রে, কি চাস? বলছে, আমার পূর্বপুরুষকে মুক্ত করতে হবে, এই জন্য আমার গঙ্গার দরকার। গঙ্গা পৃথিবীতে আসবে, কিন্তু গঙ্গাকে ধারণ করবে কে? তাই আপনি আমাকে সাহায্য করুন, গঙ্গাকে ধারণ করুন, আমার পূর্বপুরুষকে আমি যেন উদ্ধার করতে পারি। তখন তিনি কথা দিলেন, যা আমি কথা দিলাম, গঙ্গাকে আসতে বল, গঙ্গাকে আসতে বল, আমি ধারণ করব। তখন যখন এই উপর থেকে গঙ্গা পৃথিবীতে আসে, তখন দেবাদিদেব মহাদেব তার মাথাটা বাড়িয়ে দিয়ে জটার মধ্যে গঙ্গাকে ধারণ করতে শুরু করলেন। এই জটার মধ্যে গঙ্গা পড়ে, তারপরে ধীরে ধীরে পৃথিবীতে গড়িয়ে চলে যাচ্ছে। মানে উপর থেকে যে তুরটা, তুরটা মহাদেব ফিরিয়ে দিলেন, এখন ধীর গতিতে গড়িয়ে যাচ্ছে। গঙ্গা বলে, ভগীরথ, পূর্বপুরুষ আছে কোন দিকে, আমাকে নিয়ে যাও সেই দিকে, আমি উদ্ধার করে দিচ্ছি। তাই ভগীরথ আগে আগে আর গঙ্গা পিছু পিছু যাচ্ছে। দেখুন, তাহলে গঙ্গাকে পৃথিবীতে আনতে কত কষ্ট করতে হয়েছে। আর আমরা গঙ্গার ঘাটে এসে পাঁচটা মিনিট দাঁড়াতে রাজি না। ধর দিব, হায় রে ভালোবাসা, সংসারকে কত ভালোবাসা দেন, আর গঙ্গার ভালোবাসা পাঁচ মিনিট না। এরকম ভালোবাসা যে তার কাছে আমার একটু থাকতে মন চায় না, এটা কি ভালোবাসা হয়? তাকে আমি ভালোবাসবো, তার কাছে তো সবসময় থাকতে মন চাবে বেশি বেশি, তাই না? তাহলে গঙ্গার কাছে থাকবেন না, গঙ্গা খুশিটা হবে কি করে যে তুই এলি আর দৌড়ে চলে গেলি, তুই সংসারকে এত ভালোবাসিস, কি গো খুশিটা হবে কিভাবে? আরে দেখুন সগর বংশেরা গঙ্গাকে পৃথিবীতে কিভাবে আনলো। এখন কল্যাণটা কার হয়েছে?
শুধু সবর বংশের কল্যাণ হয়েছে, জগতের কল্যাণ হয়নি। আজকে জগতে আমরা গঙ্গা পেয়েছি, হ্যাঁ, গঙ্গাকে সেই শক্তি দেওয়া হয়েছে। মানুষ যত পাপ করবে সমস্ত পাপ গঙ্গায় ধৌত করে দিবে। এত বড় একটা কঠিন দায়িত্ব গঙ্গাকে দেওয়া হয়েছে, আর তাকে আমরা একটু ভালোবাসতে চাই না, একটু বসতে চাই না। হ্যাঁ, এ বাবারা মায়েরা, সামনটা খালি, একটু বলে দাও। ভগীরথ পিছন দিকে চেয়ে দেখে যে গঙ্গা নাই, মানে গঙ্গা ভগীরথের ভীষণ ছেড়ে দিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। ভগীরথ বলছে কি, আমি ডেকে আনলাম, যাবে আমার সাথে, এখন চলে যাচ্ছে অন্যদিকে। গঙ্গা তো কথা দিয়ে কথা রাখেনি, তাই ওই ভগীরথে গঙ্গাকে একটা অভিশাপ দিয়ে দিল যে হে গঙ্গা, তুমি তোমার কথা রাখোনি, আমার সাথে যাবে, অন্যদিকে যাচ্ছ, তাই আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি কারো পাপ বিনষ্ট করতে পারবে না, তোমার এখানে কেউ গঙ্গা স্নান করবে না। এটা কঠিন অভিশাপ গঙ্গাকে দিয়েছিল যে তোমার মূল্যায়ন থাকবে না। আর সেই অভিশাপ থেকে মুক্ত করেছিলেন আমার মহাপ্রভু এসে গঙ্গাকে আবার নিজের শক্তিতে ফিরিয়ে আনলেন মহাপ্রভু। কার দ্বারাতে? সেই প্রেমভক্তির মহাজন নরোত্তম ঠাকুর মহাজয়। এই নরোত্তম ঠাকুর মহাজন, প্রেমভক্তির মহাজন যাকে বলা হয়, তার দ্বারাতে মহাপ্রভু বলেছিলেন।
সুপ্রিয় ভক্ত,
কমিটি বারবার দানের আহ্বান করছেন, দেখুন তীর্থক্ষেত্রে এসে দান করা ভালো, দানের মতো ধর্ম নাই, এটা সহজ ধর্ম।
সোহাগ ডেকোরেশন, সোহাগ ডেকোরেশন।
নিশ্চয়ই করবেন, কারণ সকলের সহযোগিতা না হলে এই মন্দিরের সৌন্দর্য দিন দিন বৃদ্ধি পাবে না, এই অনুষ্ঠান করা তাদের পক্ষে সম্ভব হবে না। এটা সকলের সহযোগিতাই হয়ে থাকে। তাই অর্থ সঠিক জায়গায় ব্যয় করুন। হরে কৃষ্ণ। কি বলছিলাম?
অভিশাপ।
অভিশাপ দিয়েছিলেন। তাই মহাপ্রভু নরোত্তম ঠাকুরকে যখন প্রেম ভক্তি দিয়েছিলেন, প্রেম ভক্তিটা প্রেম করার জন্য গঙ্গাকে বলেছিলেন, গঙ্গা তোমার কাছে আমি প্রেম ধন দিয়ে গেলাম, তুমি এটা নরোত্তমকে দিয়ে দিও। তখন গঙ্গায় বলেছিল যে আমি তো অভিশপ্ত হয়েছি, আমার এখানে গঙ্গা স্নান হয় না, তাই আমাকে এখান থেকে মুক্ত করার কোনো উপায় বলে দাও না, আমার কি হবে? তখন মহাপ্রভু বলেছিলেন যে নরোত্তম যখন তোমাকে স্পর্শ করবে তখনই তুমি সেই অভিশাপ থেকে মুক্তি লাভ করবে, তোমার এখানে প্রতি বৎসর আবার গঙ্গা স্নান হবে।
হরি বল, নিতাই গৌর হরি বল।
এই জন্য যখন নরোত্তমকে গঙ্গায় সে প্রেম জল দিয়েছিলেন, সেই নরোত্তমের স্পর্শে গঙ্গা সমস্ত পাপ মুক্তি হয়েছিল। দেখুন, সকলে বিপদগ্রস্ত হতে পারেন, এই জন্য অহংকার কিন্তু করা যাবে না। যে যত বড়ই হন সকলের পতন হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য সাধন ভজন করতেও খুব সাবধান, কথা বলা সাবধান, যেন কোনো অপরাধ না হয়। আমরা সেটাই লক্ষ্য করি না। যাই হোক, তখন।